আলাইকুম। চলে এসেছি আজকে আবারও গর্জিয়াস সারারা কালেকশন নিয়ে। আমরা আছি কিন্তু নিশোতে ভিউয়ার্স, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ওনাদের কালেকশনগুলো, অথবা হচ্ছে সরাসরি ইস্টার্ন প্লাজায় এসে নিতে পারবেন। শোরুমের নাম হচ্ছে নিশো, এখানে হোলসেল এবং রিটেল করা হয়। দোকান হচ্ছে 3/36, লেভেল 2, লিফটের হবে 2, ঠিক আছে? ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আর এই দুটি হচ্ছে ওনাদের অনলাইন নাম। আজকে দেখাচ্ছি আমরা সারারা কালেকশন।
সারারা।
এই যে দেখেন সারারা দেখতে পাচ্ছেন, মাঝখানে এরকম ডিভাইড করা থাকবে।
আচ্ছা, ডিভাইডেড।
ফিয়ার সো নাইস। যে দেখেন পুরোটা ড্রেস দেখাই, মাঝখানে এভাবে ডিভাইড করা থাকবে, ভিতরের জন্য একটা লেহেঙ্গা থাকবে। দেখান ওটা ভিতরের পার্টটা, কাজ সামনে পিছনেই থাকছে না?
পিছন ফ্রন্ট ব্যাক সাইড
বাহ, খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাল্টি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে স্টোন, প্লাস হচ্ছে গ্লাস করা। এটা হচ্ছে আপনার ভিতরের স্কার্ট বা লেহেঙ্গা পার্ট যেটাই বলেন, এটার ভিতরে কিন্তু can can দেয়া আছে।
স্কার্ট can can দেওয়া আছে।
এটার ক্যান ক্যানটা যখন খুলবেন এটা ফুলবে এবং এটা উপরে পড়বেন তখন কিন্তু একটা দারুণ একটা ভিউ আসবে। এটার সাথে আছে, এই যে দেখেন, এটার সাথে আছে সুন্দর একটা মাল্টি কালার ওড়না দেখতে পাচ্ছেন, এই যে সাইডে এরকম করা আছে।
তিনটা কালার
তিনটা কালার হবে এটার। ওকে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স এক এক করে। এই যে দেখেন, এটা সুন্দর একটা লেমন কালার, একেবারে হচ্ছে লাইট একটা লেমন কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি বা হচ্ছে একটু পিচ পিচ একটা কালার। নাইস, ঠিক আছে।
হবে 38 থেকে 44 পর্যন্ত,
ফ্রন্ট ব্যাক সেম হবে, বডি সাইজ হবে 38 থেকে 44, ঠিক আছে, 38 থেকে 44।
44 পর্যন্ত। জি,
ওকে, প্রাইস থাকছে ভাইয়া, এটার প্রাইস থাকছে 6500।
6500 টাকা, 6500।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সামনের দিকে এরকম ডিভাইড থাকছে, ঠিক আছে, সামনের দিকে ডিভাইড থাকছে এবং এটার পুরোটাই আপনার ছিটানো ছিটানো গ্লাস করা।
হাইনেক
পিছন সাইডটা দেখি, আচ্ছা পিছন সাইডটা ওইভাবে কাজ থাকছে, তাই না?
হাতাটা ওভারঅল কাজ করা।
আচ্ছা দারুণ কিন্তু অল ওভার কাজ করা স্লিপটা, এবং এটা চাইলে কিন্তু হলুদের জন্য ইউজ করতে পারবেন, খুবই ভাল লাগবে, ইউনিক একটা ডিজাইন হবে কিন্তু।
রেডি।
এটা হচ্ছে ভিতরের স্কার্ট পার্ট, যেটার মধ্যে can can আছে, যে দেখেন ক্যান ক্যানটা ভাঁজ হয়ে আছে, কিন্তু ক্যান ক্যানটা খুললে ফুলবে। সাথে আছে ম্যাচিং এ কাজ করা একটা দোপাট্টা।
এর মধ্যে কালার হবে তিনটা।
এই যেটা হচ্ছে দোপাট্টা। কালার আছে না, দেখি কালার কি কি আছে এটায়। এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাঝখানে ডিভাইড করা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডাটা, ওকে ম্যাজেন্ডা কালার, নাইস কিন্তু, ঠিক আছে।
ম্যাজেন্ডা। এটার প্রাইসটা পড়বে 6500, 6500।
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
জি, তিনটা কালার।
এটাও কিন্তু ধরেন ভাইয়া, এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর মাঝখানে ডিভাইড করা, একদম নিউ স্টাইলের ড্রেস কিন্তু। ভিতরে একটা আপনারা লেহেঙ্গা পরবেন বা স্কার্ট পরবেন, তখন কিন্তু জিনিসটা ফুলে থাকবে, অনেক ভাল লাগবে, তাই না?
হাইনেক করা এটা।
হাইনেক করা, আচ্ছা ঠিক আছে, ওকে। এটাও কিন্তু অনেকটা ওইটার মতো, বাট সেম না, তাই না?
জি, সেম না।
অনেকটা আর কি। এটার ভিতরেও আপনারা সারারা পরবেন, মাঝখানে ফাড়া দেয়া আছে, এখানে স্টোন ওয়ার্ক করা, স্লিপটা বড় থাকছে, কাজ করা থাকছে। ওকে, ব্যাক এবং ফ্রন্ট সেম।
হ্যাঁ, back part front part সেম কাজ,
আচ্ছা, এটার স্কার্টটাও আপনার হচ্ছে সিমিলার আছে, ঠিক আছে, ওকে।
can can show করা আছে। কাজ, এটা হচ্ছে দোপাট্টাটা।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে।
এটার প্রাইসটা পড়বে 6000।
হচ্ছে 6500 টাকা,
6000। হ্যাঁ, বডি সাইজটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44।
44 সারারা, এটা শর্টের মধ্যে।
এটা দেখেন শর্ট সারারা হবে।
জি,
ওগুলো গাউনের সাথে সারারা দেখিয়েছি, এগুলো শর্টের সাথে সারারা। সারারাগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল এই টাইপেরই আসে, ঠিক আছে। স্লিভটা দেখেন কত গর্জিয়াস, দেখেছেন? এবং এগুলোর স্টোন দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, দেখেন কি সুন্দর। টোটাল হাতা এবং এটা হচ্ছে বডিটার সাথে পেয়ে যাচ্ছে।
44 পর্যন্ত,
আচ্ছা, এই ডিজাইনটা 36 থেকে 34 পর্যন্ত, 34 থেকে 40 পর্যন্ত, আবারও বলছি 34 থেকে 40 পর্যন্ত।
সরি 34 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, এটা ওয়ান পিস হবে, একটাই কালার হবে।
একটাই কালার, একটাই কালার। এটা ব্যাক পার্টটা হচ্ছে এরকম।
ব্যাক সাইডে একটা জিপার করা আছে, ফিতে দেয়া আছে, বেশি চিকন হলে বেঁধে আরো ছোট করে পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার আপনার সারারাটা, স্কার্ট বা লেহেঙ্গা যেটাই বলেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই গর্জিয়াস। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটার প্রাইসটা পড়বে 6500।
প্রাইস হচ্ছে 6500 টাকা। আচ্ছা, এটা এক পিসে আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে পুরোটা স্টোন করা আছে। এই যে দেখেন, ওকে, অল ওভার। দেখেন কালারটা কি সুন্দর, দেখেছেন? এটার সাথে সারারা থাকবে, তাই না?
জি, এটার সাথে সারারা।
ওকে ওকে, এই যে দেখেন, ঠিক আছে।
ওড়নাটা হবে সলিড, হ্যাঁ, সলিড, হাজার বুটিক কাজ করা হবে, হাজার বুটিক।
ওড়নাটা হবে সলিডের মধ্যে, হাজার বুটি কাজ করা।
জি জি,
এই যে দেখেন, ওকে, ম্যাচিং এর মধ্যে প্রাইস হবে 5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। 5500 টাকা।
এটা দেখেন, এটাও সারারা গর্জিয়াসের মধ্যে একটা সারারা থাকবে, একটু ব্যতিক্রম ডিজাইনের, দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট থাকবে সারারা ডিজাইনটা।
এটা একটু ব্যতিক্রম,
ওকে, এই যে দেখেন গর্জিয়াস একেবারে নিচে কাজটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক কিন্তু এভাবেই থাকছে কাজটা, তাই না ভাইয়া? এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পুরোটাই ছিটানো সুন্দর কাজ। 5500 হচ্ছে এটার প্রাইস, 38 থেকে 44 সাইজ।
38 থেকে 44 সাইজ পর্যন্ত।
ওকে,
এটা হচ্ছে আরেকটা
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, ঠিক আছে।
হবে
এটাও কিন্তু ম্যাচিং এর মধ্যে স্কার্ট হবে, দেখতে পাচ্ছেন এই যে। ওকে, প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সিমিলার থাক। এটা হচ্ছে লাস্ট ক্রপ টপ।
ক্রপ টপ,
ওকে, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, উপরে একটা গর্জিয়াস কাজ করা কোটি থাকছে কিন্তু।
হ্যাঁ,
এই যে দেখেন সিল্কের মধ্যে সুন্দর একটা লং কোটি, ভিতরে ক্রপ টপ, হাতাটাও ওভারঅল কাজ করা আছে, ব্যাক পার্টটাও কিন্তু সেম ভাবে কাজ করা।
লং কোটি, হ্যাঁ, হাতাটা ওভারঅল কাজ করা,
এটা কোমরে সুন্দর করে কাজ করা স্কার্টটা, ভিতরে কিন্তু can can আছে, একদম হার্ড can can, বুঝতেই পারছেন।
ভিতরে can can আছে।
ওকে, সাথে আছে আপনার একটা সুন্দর ওড়না। ওকে, প্রাইস থাকছে 6500 টাকা।
এটা প্রাইসটা পড়বে 6500 টাকা, 500 টাকা।
ঠিক আছে ভিউয়ার্স, 6500। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজায়, লিফটের 2-এ 3/36 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু।